Good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে ঠিক 10:15। টিফিন বানানো হয়ে গেছে। আজকে টিফিনে হয়েছে স্যান্ডউইচ, আর এটা বানিয়েছে মনি, কারণ আমি তখন স্নান করে ঠাকুরের পুজো দিচ্ছিলাম, তো সেই জন্য ও টিফিনটা উঠে বানিয়েছে। এমনি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ টেঁয়াজ সব কাটাকুটি করে দেওয়া হয়েছিল, ও জাস্ট মেয়োনিজ টেয়োনিজ লাগিয়ে ইয়েটা করেছে, বাটাটাটা লাগিয়ে চিজটা দিয়েছে, দিয়ে স্যান্ডউইচটা মনি বানিয়েছে। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। আর আজকে সবথেকে বড় কথা হচ্ছে আজকে Father's day. তো মনি আর মেঘা কিছু একটা প্ল্যান করেছে ছোটোখাটো, সেটা পরে আপনারা ব্লগটা দেখতে থাকুন, তাহলেই দেখতে পাবেন যে কি করছে না করছে ওরা। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। এনারা এখন দুজনে রেডি হয়েছে, দুজনে একসাথে একই টিউশনেতে যাবে। মনি এখানে রেডি হয়ে গেছে, আর মেঘা রেডি হয়ে এখন বোনের জন্য অপেক্ষা করছে, ওই রুমে গেল। দুজনকে রিক্সা ধরিয়ে দেবো, আমি আর দিতে যাবো না। জলের বোতল নে। এখানে সব পারফিউম দেখা চলছে। মেঘাকে আর মনিকে তো রিক্সায় তুলে দিয়েছিলাম, ওদের টিউশনি পড়া হয়ে গেছে। তারপরে আমাকে ফোন করেছিল, আমি মনিকে আর মেঘাকে নিয়ে আসতে গিয়েছিলাম। আর এইদিকে আমাকে ফোন করছে এসি সার্ভিসের যে লোকজন আছে, তারা আমার বিল্ডিংয়ের নিচে এসে দাঁড়িয়ে আছে। তো আমি মনি আর মেঘাকে বললাম তোরা তাড়াতাড়ি করে কি পাপার জন্যে পারফিউম নিচ্ছে। তো মেঘা যেটা হাতে ধরে আছে এই পারফিউমটাই ওরা নিল, কারণ আমার কাছে বেশি অত পয়সা আমি নিয়ে বেরোইনি যে ফট করে ওরা বলবে। আমি ভেবেছিলাম যে ওরা বলেছিল ক্যাডবেরি দেবো, কিন্তু এইরকম পারফিউম দেবে এসব কিছু বলে নাই। তো আমি পয়সা কড়ি সেভাবে নিয়ে বেরোইনি, যেটুকু নিয়ে বেরিয়েছিলাম সেটুকু নিয়ে আমি ওদিকে বললাম এটা নিয়ে বাড়ি চল। আর এখানেতে এই যে এসি সার্ভিসের যারা আছেন সেই দাদারা এসে গেছেন, এই যে ভালো করে ইনডোরটা পরিষ্কার করছে, আবার আউটডোরটাও পরিষ্কার করবে। তারপরে আমি মনি আর মেঘা ওরা রোদ্দুর থেকে এসে ওদিকে একটুখানি ইয়ে করে দিলাম, গ্লুকন-ডি করে দিলাম। গ্লুকন-ডি দেবো, দিয়ে একদিকে রান্না, একদিকে ওনারা এসছে, ওনারা বলছেন কাপড় ছেঁড়া দেন, এটাকে মুছতে লাগবে, জলের বালতি দেন। এখানে লাল লাল চিকেনের ঝোল হয়ে গেছে। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমার ব্যালকনিটার কি অবস্থা করে দিয়ে গেছে। একজন প্রজেক্ট করে দাও, প্রজেক্ট করে দাও করে মাথা খারাপ করে দিচ্ছে দিদি, পাপার, মায়ের, সবারই নিয়ে যখন বসে আছে, সারাদিন শুধু ওটাকে নিয়ে বসে আছে। এই যে ব্যালকনিটা ঠিক এরকম অবস্থা করে দিয়ে গেছে। কখন এটা আমি পরিষ্কার করে জানি না, যে আউটডোরটা পরিষ্কার করেছে, এই অবস্থা। এখানে খাতাগুলো সব প্লাস্টিকের ঢোকানো আছে।
ঠিক আছে, ফ্রুটি তো নিশ্চিন্তিত এখানে বসে আছে, ওর কোনো চিন্তা নেই, ভাবনা নেই, কিছু নেই। আর এই ব্যালকনি পরিষ্কার না হলে আমি কাপড় জামাগুলো ওখানে শুকোতে দিতে পারবো না। এখন কখন গ্রিন টি করেছি, খাওয়ার সময় হয়নি। ওনাদেরকে এইসব পেমেন্ট করলাম, করলাম, নিয়ে ওনারাই গেলেন, এরপরে খাবো। ও বাবা কি গরম, কি আবার গ্যাস ফ্যাস কী সব ভরতে হবে কী সব বলে গেল, পিন্টুর সাথে কথা বলছিল। যাচ্ছেন মহারানী ভিক্টোরিয়া, ফার্স্টে এটা নাও।
ফার্স্টে এটা নাও।
Thank you.
খুলে দেখো, ওটা মনি বানিয়েছে রাত্রি 1টা 1:30 পর্যন্ত জেগে দেখে। ড্যাড দেখা যায়, দেখো DAD dad. আরে
বাহ,
ফ্যান্টাস্টিক হয়েছে।
সুন্দর হয়েছে, সুন্দর।
বাবাকে নমস্কার করে নাও।
না, নমস্কার করতে হবে, নমস্কার
Happy Father's Day.
Happy Father's Day.
নমস্কার করতে হবে। Thank you. তাও খুব সুন্দর।
এটা বাবার লাগবে কাজে, জানতাম আমি।
হ্যাঁ,
এই মানে মেঘা
সেন্টটা ইয়েটা
হুম,
তো এত দামিটা।
এত দামি,
হ্যাঁ, না।
মেঘা হচ্ছে ক্যাডবেরি। হয়ে গেল। এই আমাকে তো কেউ কিছু গিফট দিবি না একটা ক্যাডবেরি?
হুম, এই চিপটা খাওয়া নাকি বললি?
পিন্টু তো আমাকে থেকে হাফ দিও,
কিচ্ছু খাওয়া হয়নি।
কিছু হয় না। দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটুখানি রেস্ট করে নিয়েছিলাম। তারপরে বিকেলবেলায় পিন্টু এবারে দোকানে চলে যাবে, আর মেঘা যাবে আর একটা জায়গা, সেটা হচ্ছে ওর ম্যামের সাথে একটুখানি ডায়মন্ড প্লাজা যাবে। শুধু ও একা যাবে না, ওদের যে ডান্সের যে পুরো গ্রুপটা আছে, প্রায় 7-8টা মেয়ে আছে, তো সবাই মিলেই যাবে। তো আমি আবার মেঘা রেডি হবে পরে, মেঘাকে রেডি হয়ে যাওয়ার পরে আমিও রেডি হয়ে মেঘাকে দিতে যাবো ডায়মন্ড প্লাজাতে, স্কুটি করে দিয়ে চলে আসবো। তারপরে ওখানে ঘন্টা 2 দিনেক থাকবে, তারপরে আমি আবার গিয়ে ওকে নিয়ে আসবো। এখানে পিন্টুকে আমি পারফিউমটা খুলে একটুখানি লাগিয়ে দিচ্ছি। ও বললো আমাকে এটা দিয়ে দাও, আমি এটা দোকানে নিয়ে গিয়ে রাখবো, কারণ ও মার্কেট থেকে এসে তখন গায়ে একটু ঘেমো ইয়ে ছাড়ে, গন্ধ ছাড়ে, তো বাড়ি আসে না, তো যেদিন মার্কেটে যায় একবারে আবার এসে দোকানে ঢুকে যায়, বলে আমি তখন এটা লাগাবো। আমি কি ক্যামেরাটা অন করার আগে আমাকে বলছি কি তুমি বলবে যে মেঘা কিসে যাচ্ছিস, ডেটে যাচ্ছে, কিন্তু একদমই না গো।
ডেটে যাচ্ছে। সঙ্গীতার সাথে ঘুরতে।
সঙ্গীতা দি ওদের ডান্স ম্যাম। তোদের গ্রুপে কজন যাচ্ছিস তোরা? 12 জন না?
6 জন, 6 জন, 12 জন আছে।
হ্যাঁ
অতজন যাচ্ছে না, অনেক ছোট ছোট বাচ্চারা আছে, বাচ্চারা যাচ্ছে না, আর বড় বড় যাচ্ছে।
হ্যাঁ, ওই সুতিও তো যাচ্ছে না বোধহয়, পুনমের মেয়ে ও যাচ্ছে না।
না, শ্রুতি যাচ্ছে না, কেউ যাচ্ছে না।
তো ও এটা করেছে, এখন এবারে বেরোবে। কটা বাজছে এখন? 3টে 3:45। আজকে একটুখানি ওনাদিকে ঘোরাবে, খাওয়া দাওয়া করাবে, কি করবে না করবে আমি এই ফোনটা দিয়ে দেবো, তুই ভিডিও করে আনবি, আমি ক্লিপগুলো অ্যাড করে দেবো। আমি শুধু ওকে ছাড়তে যাবো ডায়মন্ড প্লাজাতে, ওখানে সবাই মিট করবে। বাট চুলটা মাথায় একটা ক্লিপ আটকে যেতে পারতিস, এই গরমে এখন এসি ভিতরে আছিস তুই।
না, ক্লিপটা আটকাবো না, ভালো লাগবে না। না, বাসে তো পুরো এসি।
হ্যাঁ, কিন্তু বাসে যখন যাবি তখন তাহলে
আমি তো বাসে যাচ্ছি না, স্কুটিতে। তুমি স্কুটিতে দিয়ে আসবে, তুমি স্কুটিতে দিয়ে আসবে, স্কুটিতে।
আমি স্কুটি করে নিয়ে যাবো না, আমি পারবো না। না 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 না।
আমি স্কুটিতে বসে ফুরফুর করে যাবো।
হুম।
হ্যালো গাইস, আমরা এখন ডায়মন্ড বাজার টাইম জোনে এখন যাচ্ছি। দিদিকে আমাদের থেকে ছোট বাচ্চা লাগছে, এত সুন্দর সেজেছে দিদি।
মেঘা ডান্সের ম্যাম, ম্যাম কেন বলছি, ওদের দিদি ওদিকে প্রথমে ওপরে যে টপ ফ্লোর আছে ওখানে গেম জোনে নিয়ে গিয়েছিলো, নানা রকম ওদিকে গেম খেলেছে, প্রচণ্ড আনন্দ করেছে। মেঘা বলছে মা প্রচণ্ড আনন্দ হয়েছে। ওদের ম্যাম আমাকে 2 সপ্তাহ 3 সপ্তাহ আগেতেই বলেছিল যে আমি একটুখানি স্বস্তিকাকে নিয়ে, শুধু ও একা না, ওর সাথে সবাই ওদের পুরো গ্রুপটা আমি নিয়ে যাবো, একটু ট্রিট দেবো। আমি জিজ্ঞেস করেছিলাম কেন, আমাকে কারণটা আজও বলতে পারে নাই, বললে এমনি আমি ওদিকে ভালোবাসি, আমি এমনি ওদিকে ট্রিট দেবো। তো ওরা এখানে গেম খেলেছে, তারপরে ওখানে খাওয়া দাওয়া করেছে, করে তারপরে মেঘা বাড়ি এসেছিলো। তো ওর সব যারা গ্রুপটা আছে ওই দিদিরা, মানে দিদি বা ওর থেকে ছোটো বয়স আছে সেই মেয়েরাও আছে, সব মিলিয়ে মিশিয়ে আছে। তো সবাই ওখানে অনেক আগে চলে গিয়েছিলো, মেঘা সবার লাস্টে গিয়ে পৌঁছেছিল। ম্যাম তো ওই জন্য ওয়েট করছিলো, ওরা সবাই গিয়ে ওই মলেতে সব কেনাকাটি করছিলো, ওর যা সব দিদিরা বান্ধবীরা আছে। যে হাতে একটা ছোট্ট বল দিল দেখলেন, ওরকম বল ওরা 4-5 জন মেয়ে মেয়ে মিলে জিতেছে, এই যে 4 জন মিলে ওরা জিতেছে, সেটা একটা ছবি তুলে নিয়ে এসছে। তারপরে এখানে এই যে কেএফসিতে ঢুকেছে, কেএফসিতে তো আর ভিডিও করা যায় না।
ঘুরে টুরে এসে স্নান টান করে এখন টায়ার্ড হয়ে গেছে, দিয়ে এখন পড়তে যাকে বসেছে দয়া করে।
আমার গা
আর একজন কি করছে, উনি ভালো কিছু খেয়ে এসছেন, আর ইনার তো এখন আমি কিছু খাওয়াতে নিয়ে যেতে পারিনি, তবে গালে হাম্পি দিচ্ছি, লেগে আছে লাল রঙের, তার জন্য উনি এখানে কিছু একটা বানানোর চেষ্টা করছেন। এই যে
হ্যাঁ, ইয়ে কি পাউরুটিকে সেদ্ধ করে চলো দেখি।
না আলু সেদ্ধ করছে, আলু।
আমি তো দেখলাম পাউরুটি।
মেঘা কলটা বন্ধ করতে জল পড়ছে, আলু, এটা আলু সেদ্ধ করছে, কলটা বন্ধ কর।
এ যাই করবি আমাকে একটু দিবি।
পকোড়া ঠিক বলবো না, বেসন দিয়ে এই যে কি করছে, এগুলো হচ্ছে কি পাউরুটি, তাই তো বাবান?
ব্রেড পাকোড়া।
আচ্ছা ব্রেড পাকোড়া হচ্ছে, এই যে গরম গরম। এই যে দুই বোনে অলরেডি খেয়ে নিয়েছে, শুধু ওর পাপার জন্য দুটো আর আমার জন্য দুটো। আর এইগুলো হচ্ছে চপ, মানে এর ভেতরে পুর আছে, তাই তো রে, আলুর পুর দিয়ে বেসনে ডুবিয়ে চপ, এখন ছোটো ছোটো মিনি চপ, এগুলো 2 টাকা করে পিস বিক্রি করা যাবে।
আলু,
মনি
আলুটা এক্সট্রা ভেজেছিল বলে আমি করে দিলাম।
আলুটা এক্সট্রা বেঁচেছিল, কারণ আর ইয়ে থাকে নাই, ওই পাউরুটি থাকে নাই, তাই জন্য চপ বানিয়ে দিয়েছে। আর এটা কেমন খেতে হয়েছে একটু দেখি, রিভিউ দিচ্ছি। আমি এখানে বসেছি কেন বলুন তো, রেডি হয়ে, কারণ আমার আজকে লাইভ আছে তার জন্য। আর আমি খেয়ে এখন দেখবো যে এটা কেমন হয়েছে। ভালোই দিয়েছিস
অ্যাকচুয়ালি আমি একটা ভুল করেছিলাম, ওই ওপরে যে বেসনের লেয়ারটা ছিল সেটা 8টা চপ ভাজার পর আমি রিয়েলাইজ করলাম যে নুন দেওয়া হয়নি।
কি? তা নুন তো এখন কম লাগছে না?
সেটা ভেতরে অনেকগুলো সব জিনিসই আমি নুন দিয়ে রেখেছিলাম বলে।
আচ্ছা, তার মানে ভেতরে আলুর পুরটাতে একটু নুন বেশি হয়ে গিয়েছিল, আর এর ফলে বেসনটাতে যে নুন দেয়নি, কিন্তু আলুর পুরটার সমেত কামড়ে খাচ্ছি তো, মানে ব্যালেন্স হয়ে গেছে ব্যাপারটা। পুরটাতে বেশি নুন হয়ে গিয়েছিলো লবণ কাটা, আর বেসনটাতে নুন দিতেও ভুলে গেছে।
না বেশি নুন হয়নি, পুরো জিনিসটা ব্যালেন্স হয়ে গেছে। বেশি নুন হলে তো ওগুলোও বেশি নোনতা নোনতা লাগতো।
ও মানে ব্যাপারটা ব্যালেন্স হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ
এটাই হয়েছে, কিন্তু খেতে ব্যাপক হয়েছে। ও যে এই গরমের মধ্যে মানুষ মানে এক তরকারি ভাত রান্না করে খাচ্ছে, সেখানে যে ও মানে এটাকে করেছে এই গরমের মধ্যে, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। কারণ আমরা সিরিয়াসলি বলছি, আমি বিশেষ করে প্রতিদিনই ভাবছি শুধু জল ছাঁকা আর আলু ভাতে ভাত খাওয়াবো ওদিকে, কিন্তু কী করবো, ওই একটা কি দুটো পদ রান্না করতেই হয়। সেক্ষেত্রে ও যে এটাকে করেছে, সাহস করে আগিয়ে গেছে এই গরমের মধ্যে, হ্যাটস অফ। মনির মধ্যে এই গুণগুলো আছে, আর মেঘার মধ্যেও গুণ আছে, সেটা হচ্ছে বুনির প্রজেক্ট করে দেওয়ার জন্য দিদির হেল্প লাগে, সেই জন্য আরও একটু বেশি ভালো মন্দ করে দিদিকে খাওয়াচ্ছে। ঠিক আছে, আজকে রাত্রেবেলায় ওর প্রজেক্টটা করে দিতে হবে, কারণ মেঘা ড্রয়িং আর ডান্স এই দুটো খুব ভালো পারে, তার জন্য ও এখন থেকে দিদিকে এটা খাইয়ে ভালো করে অয়েল দিচ্ছে যে দিদি রাতে আমার তুই প্রজেক্টটা করে দিবি, কারণ মনি ড্রয়িং খুব একটা ভালো পারে না।
তো এখানে পিন্টু বাজার করে নিয়ে এসছে। এটা কিন্তু আপনারা কোল্ড ড্রিঙ্কস বা জল ভাববেন না, এটা হচ্ছে কেরোসিন তেল। কেরোসিন তেলটা আমার একটু লাগবে, ওকে অর্ডার করেছিলাম নিয়ে আসার জন্য। আর এখানে পাখির খাবার নিয়ে এসছে, মানে আমাদের ফুটির খাবার নিয়ে এসছে, আরও টুকটাক সব বাজার করে নিয়ে এসছে, বিস্কুট ফিস্কুট। কারণ আজকে আমার লাইভ ছিল, আমার বাজার যেতে সময় হয় না, তো ওকে বলেছিলাম যে এই টুকটাক বাজারগুলো তুমি করে নিয়ে চলে এসো, কারণ ভারী বাজার করার মতো ওর কাছে সময় নেই। ঘি টি এসব নিয়ে এসছে, গুঁড়ো নিয়ে এসছে, দেখছি যা যা বলেছিলাম মোটামুটি সবই দেখছি ফর্দ মিলিয়ে এনেছে। তো চলুন ব্লগটা আর বেশি বড় করবো না। যদি ব্লগে আপনাদের কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো গুড নাইট।